প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান আমাদের নেতা বাংলাদেশের বিশিষ্ট এক সময় যার ছাত্র নেতা শামরুজ্জামান দুরুভাই ডক্টর শেখ সরফ বাংলাদেশের সুনিয়র নেতৃবৃন্দ যারা পরিবারের যত্ন নিতে পারে নাই বাবা মায়ের সেবা করতে পারে নাই আমরা চেয়েছিলাম আজকে আবু সাহিদের জন্মদিনে আমরা স্মরণ তাদের আমরা ষোলো বছর যাবৎ একসা আন্দোলন করে রক্ত দিয়ে জেল সুরূপ আমরা আমরা যেটা বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীনতার সাথ দিয়েছি আমরা চেয়েছিলাম যে তাদেরকেই আমরা এদেশের স্বাধীনতার কঠোরপূর্তি পালন করব কিন্তু আমরা তো দুঃখের সাথে বলতে চাই আপনারা দেখছেন এই সমাজ এই ছাত্রদের নেতারা কাজা করে তারা আমাদের নেতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আপত্তিকর কথা বলছে আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই এই যে তরুণ এই যে যুবক তোমরা গত ষোলো বছর তোমরা সাহেব রহমান তাকে তোমরা চিনায় আমি আজকে এসেছি সাহেব রহমানের পরিচয় তোমাদেরকে দিতে তার এক এই উপমহাদেশে সেই নেতা সেই ছেলে নয়সেছেন ছেলেকে তার মা হিসাবে তার একমাণ সেই পিতার সন্তান সেই পিতা হিসেবে স্বাধীনতা সংগ্রহী মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে এই তরুণ সমাজ তোমরা চলে রাখো এই জামাজ তোমরা চেনে রাখো এই যে রহমান তারেক রহমান সাহেবের বাবা জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের ঝুঁকি নিয়ে এদেশে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে উনি তার সন্তান এই তারেক রহমান শুষু কিশোর বয়সে তার বাবার টেকুনিকে চালাচা দিয়েছে এই তারেক রহমান এই উপমহাদেশে তার বাবার মৃত্যু থেকে জানা যাওয়া হয়েছিল লক্ষ লক্ষ মানুষের কান্না শুভেচ্ছা এক রহমান এই তারেক রহমান তার মাঠে দেখেছে বাংলাদেশের এমন কোন জায়গা নেই সেখানে নির্বাচনে দাঁড়িয়ে তার মাঠে জনগণ প্রত্যাখান করেছে এই তারেক রহমান সে দেখেছে বাংলাদেশের জনগণ তিন তিনবার তার মাঠে দেশের প্রধানমন্ত্রিত দিয়েছে আজকে যারা তারেক রমন সম্পর্কে আপত্তিকর কমেন্ট করেন তার কারণ আমরা জানি তার কারণ হল এই সঙ্গে হাতিরা সংসদে রাজপথে গণভবনে এমন কোন জায়গা নেই যেখানে আমার নেতা জাতীয়তাবাদী দল এবং দেশের স্বাধীনতা রক্ষা জীবন সম্পর্কে এবং গালিয়া জিয়ার সম্পর্কে এবং কারা ক্রমশ সম্পর্কে আপত্তি করা খুব বক্তব্য দেয় নাই আপনারা কে অনুসরণ করছেন আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই রাজপথ আমাদের জায়গা ছিল না আমাদের জায়গা হলো হাসপাতাল আমাদের জায়গা হলো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের জায়গা হলো সংবাদপত্রের অফিস আমরা চেষ্টা করি আমরা চাই এই দেশের জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করুক দেশে হারানো গণতন্ত্র ফিরে আসুক দেশ স্বনির্ভর হোক এবং রাষ্ট্র হিসাবে বাংলাদেশ একটা শক্তিশালী রাষ্ট্র হোক প্রমিটি হবে আমরা এমন একটা জনসীমানা এমন একটা মাটিতে আমাদের জন্য সাপ যার তিন দিকে ধারা একদিকে সমুদ্র

চক্রান্ত আপনারা এত বছর করেছেন চক্রান্ত এখনো করছেন এবং চক্রান্ত ভবিষ্যতেও আপনারা করবেন আমরা ছাত্র জনতা দিয়ে এবং গ্রাম দীর্ঘ কর্মীরা আমরা সজাগ আছে আমাদের ভুলবান্তি নাই এ কথা আমরা বলছি না আমরা আত্মশক্তির মাধ্যমে আমাদের নতুন নেতৃত্বকে ছাত্রদেরকে যুবকদেরকে আমরা প্রশিক্ষিত করি গণতান্ত্রিক পরিবেশে আগামী বাংলাদেশ কিভাবে আত্মনির্ভরশীল হবে সেই শীতটা আমরা দিতে চাই জনগণকে সাথে নিয়ে আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে চাই আমরা আশা করব। অতীতে যেমন আমরা চলোজিত কষ্ট বিজয় চিনি আনতে পেরেছি ভবিষ্যতে সাথে বাংলাদেশ করার সংগ্রামে আমরা জনগণকে পাশে পাবো সাংবাদিকদের পাশে পাবো এবং বাংলাদেশকে আমরা আত্মনির্ভরশন করেই আমরা যেন হয় કે સભાઈ ધન્યવાદ બાંગ્દેશ જિંદર ભારત જિંદે સન્મા જિંદિ અમર હ